Hello my YouTube family, welcome back to my channel Dream Acting Priyanka. So বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওতে আমি শুরু করছি। বরমশাই তো অনেক সকালে উঠে গেছে আর আমি এখন উঠলাম। আর দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা, কাল রাত্রে খুব মাথা ব্যথা করছিল, সেই জন্য তেল দিয়েছিলাম। আর তেল দিলে পরেই মাথাটা ঠিক আমার এরকম দেখতে হয়, আর সেই জন্য আমি তেল দিতে চাই না। তো মাথা ব্যথা হলেই আমি একমাত্র তেল দিই। তো যাই হোক, ও তো চলে গেল। আজকে আবার কিছু জামা কাপড় ছিল, তো ওগুলোকে ভালোভাবে ধুয়ে ঠুয়ে মেলে দিয়ে এসেছি। আর এদিকে আমি ফ্রেশ হয়ে এসেছি। এখন যাবো রান্নাঘরে, গিয়ে সবাই মিলে বাকিরা চা খেয়ে নেব।
ঘর গুছিয়ে বাসি কাজ সেরে এখন চলে এসেছি, রান্নার আয়োজন শুরু করব। এই যে আজকে এগুলো শাক রান্না করবো, বলো তো কি শাক এগুলো, কমেন্টে জানিও। তো চলো আগে সবজি আমি কেটে নিচ্ছি।
জানি না এটা কি শুধু আমার সাথে হয়, আমি আসলে কি বলো তো বেশিরভাগ ক্ষেত্রেই ভিডিও করতে ভুলে যাই। যেরকম ধরো রান্নার সময়টা ভিডিও করতে ভুলে গেছি, তো পুজোও দিয়ে নিয়েছি। এদিকে বর এসে পড়েছে, তো ও বলছে খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি ভাত বাড়ো। তো আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম। এই যে আজকে রান্নাটা তোমাদের দেখাতে পারিনি। এদিকে রান্না হয়েছে পাটা মাছের, আর এদিকে রয়েছে কি বলবো এগুলো ধুন্দল বলি আমরা, তোমরা কি বলো জানি না। আর এদিকে হয়েছে শাক, ঢেঁকি শাক আলু দিয়ে হয়েছে। তো এগুলো আজকে রান্না হয়েছে। তো তখন তো আমি ভিডিও করতে পারিনি, ভুলে গেছিলাম। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো এবার ওকে ভাতটা দিই। ও খুব আজকে তাড়া দিচ্ছে, ও খুব খিদে পেয়েছে, মাথা ঘুরাচ্ছে এরকমভাবে বলছে, সেই জন্য আমি দৌড়ে চলে আসলাম। তো এদিকে সবার প্রথমে ওকে খাবার দিয়ে নিব, তারপরে আমরা বাকিরা খাবো। তো এই দেখো ওকে দিয়ে দিয়েছি। ওই যে ওর খাওয়া তো তোমরা জানোই, ও আমার আগেই খেয়ে নেয়, সবার আগে ওর খাওয়া হয়, তারপরে আমাদের খাওয়া। তো ওদিকে ওর খাওয়া হয়ে গেছে, এদিকে আমরাও বসেছি। এখন আমিও খেয়ে নিব, আমারও খুব খিদে পেয়ে গেছে। যেহেতু সকালবেলা সেরকম আমরা ভাত টাত খাওয়া হয় না, শুধু চাই খাই, তো দুপুরবেলার খাওয়াটা একটু তাড়াতাড়ি খাচ্ছি আর কি। আজকে তো ভোট গণনা, সেই জন্য সকাল থেকে টিভি দেখা স্টার্ট হয়েছে, আবার কাজের থেকেও দৌড়ে চলে এসেছে টিভি দেখার জন্য। এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই বসে পড়লো টিভি দেখতে, আর ওদিকে বাবাও এসে পড়েছে, বাবাও টিভি দেখছে। মানে ভোট গণনার দিন যা হয় আর কি, টিভি দেখতেই সবাই ব্যস্ত। আর দেখো কাণ্ড, টিভি দেখতে দেখতে ঘুমিয়েও পড়েছে। তো এরকমই হয়, কখন যে ঘুমিয়ে পড়ে টিভি দেখতে দেখতে, লাস্টে আমার উঠে টিভি অফ করতে হয়। আর এদিকে টিভি টিভির মতো চলতেই থাকে। তো ওদিকে টিভি অফ করে দিয়েছি।
আর এদিকে ওর সাথে সাথে আমার যে কখন চোখটা লেগে গেছে সেটাও বুঝতে পারলাম না। তো ঘুম থেকে উঠে দেখছি বেশ সন্ধেও হয়ে গেছে, সেজন্য দৌড়ে তাড়াতাড়ি করে সন্ধে দিয়ে আসলাম। সন্ধে দিয়ে এই যে
বসেছি, আর এদিকে দুধ জাল দিচ্ছি, আর এদিকে চা বসিয়েছি। তো সন্ধে তো হয়েই গেছে, আরও বলছে চা করে আনো, তো ফটাফট আজকে চাটাও করছি। যেহেতু বাড়িতে আছে, বাড়িতে থাকলে তাড়াতাড়ি হয় চাটা খাওয়া, আর যদি ও দেরি মানে বাড়িতে না থাকে তখন একটু দেরি করে খাই। আর এদিকে ঘরের মধ্যে বললো নিয়ে আসতে, বাইরে আর যাবে না, কারণ খবর দেখছে, মানে খবর দেখার সময় সারাদিন আর কোনো ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করলেই রেগে উঠছে। তো বললো ঘরেই নিয়ে আসতে, সেই জন্য ঘরে নিয়ে আসলাম। তো ঘরেই আমিও খেয়ে নিচ্ছি। তো একজনের জন্য আনলো, ভাবলাম যে দুজনে একবার ঘরে খেয়ে নিই। তো এই যে ও টিভি দেখছে আর আমি টিভি দেখতে আমার সেরকম তো ভালো লাগে না, সে যতই খবর হোক, সে যতই ভোটের রেজাল্ট বেরোক, যতই কিছু হোক, আমার টিভি দেখতে ভালো লাগে না। তবুও যখন আর কি দেখে তখন একটু দেখি। আজকে আবার মুড়ি শেষ হয়ে গেছিলো, তো কিছু মুড়ি ছিল ওগুলোকে ভালোভাবে মা ভেজে দিয়েছে। তো চায়ের সঙ্গে যেহেতু আমরা সবাই মুড়িটা খাই, তো ভালোভাবে ভেজে এখন মুড়িগুলো বেশ মুচমুচে হয়েছে। তো এই যে বড় খালি খালি মুড়ি চাবাচ্ছে, ও যদিও খায় না, ভালো লাগছে জন্য ও মুড়ি চাবাচ্ছে, আর আমি ওই যে মুড়ি দিয়ে খাচ্ছি। আসলে প্লাস্টিকে রয়েছে, কারণ হচ্ছে গিয়ে প্লাস্টিকে বেঁধে রেখেছিলো, তো ওখানে আবার বেঁচে প্লাস্টিকে আমাকে দিয়েছে, বলছে যে থালার মধ্যে রাখলে আবার ড্যাম হয়ে যাবে, ওই জন্য প্লাস্টিকে বেঁধে দিয়েছি। আবার এদিকে চলছে ভাই বোনের ঝগড়া, সারাদিন তো টিভি দেখেছে, এবার দিদি হলো সিরিয়াল দেখে, তো এই জন্য আর কি ভাই বোনের ঝগড়াঝাটি চলছে। তো যাই হোক, ঝগড়াঝাটি চলতে থাকবে। তো গাইস ভিডিওটা আমি এখানে রাখছি, বেশি বড় করলাম না। ভালো লাগলে like comment share, আর হ্যাঁ চ্যানেলটাকে subscribe করবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।